আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে সুপারি বাগানের মাঝখান দিয়ে যে আমি হলো মুখী কচু চাষ করেছিলাম, তার একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। এর মধ্যেই দেখতেছেন গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই যে গাছের আগা একটু গাছের গোড়া দেখা যাচ্ছে, এই যে অনেক বড় হয়ে গেছে গাছগুলো, এবং এটা সম্ভবত কিছুদিনের মধ্যে তুলতে হবে যে এর কচু কি পরিমাণ হলো না হলো। এটা তো হয়তো দুই একটা গাছ আমরা পরীক্ষা করার পরে তারপরে হলো বাজারে এর চাহিদা এবং দামের উপর নির্ভর করে এগুলো হয়তো আমরা দুই চার দিনের মধ্যে হয়তো দেখি তোলার চেষ্টা করব। তো এর দেখাচ্ছি গাছগুলো অনেক বড়, যে আমি যেখানে দাঁড়াইছি আমার বুক পর্যন্ত গাছগুলো হয়ে গেছে, অনেক বড়। এই যে যদি দেখাই অনেক দূর পর্যন্ত দেখা যায়, এই যে এই সাইড দিয়েও আছে, এই যে, এবং এই সাইড দিয়েও। তো এগুলো দেখি আমি কখনো মুখী কচু লাগাই নাই, দেখা যাক কি হয় না হয় আমি বলতে পারবো না। যতটুকু চেষ্টা করেছি দেখে অন্য কৃষিবিদের পরামর্শ নিয়ে, এখন এটার ভালো মন্দ বা কি হবে না হবে এটা যখন আমরা এটাকে হারভেস্ট করব ওই সময় আপনাদেরকে জানিয়ে দেব। এই যে গাছগুলো দেখেন অনেক বড় হয়েছে। এই গাছগুলোর পাতা এলোমেলো হয়ে যাওয়ার কারণটা হচ্ছে আজকে এই সুপারি বাগানের বেশ কিছু এই যে সুপারির যে পাতাটা করে পড়ে যায়, এটা এখান থেকে সারানোর কারণে বা যাতায়াত করার কারণে অনেক গাছের পাতা ভেঙে গেছে। এই যে দেখা যাচ্ছে, এই যে অনেক গাছের পাতা ভেঙে গেছে। তো দেখা যাক কি হয়, আমি এটার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।